সিলেটের বুকে লুকিয়ে থাকা এক আশ্চর্য হ্যাভেন ভোলাগঞ্জের সাদা পাথর। মহান মনিবের তৈরি এত সুন্দর পৃথিবী, ঘোরার এখনও অনেক কিছুই বাকি। Crystal clear water, soft river breeze আর চারপাশের নীরবতা, পাথরের রং আর আকাশের প্রতিচ্ছবি। সৃষ্টিকর্তার এত সুন্দর সৃষ্টি দেখে আপনার মনে হবে আপনি স্বর্গরাজ্যে বাস করছেন। তবে আরও একটু যদি বেশি পেতে চান তাহলে যেতে হবে উৎমাছড়ায়। This place is so untouched, নেই কোনো কোলাহল। শহরের ব্যস্ততা ভুলে আপনি নিজেকে খুঁজে পাবেন এখানে, একান্ত নিজের মতো করে, উইদাউট আ সিঙ্গেল ডিস্ট্রাকশন। জানেন এই উৎমাছড়ার সবচেয়ে দারুণ জিনিসটা কি? এর প্রাকৃতিক সুইমিং পুল। এখানে আপনি ঘন্টার পর ঘন্টা ডুবে থাকলেও আপনার শরীরে কোনো ক্লান্তি আসবে না, বরং মন আরও শান্ত হয়ে যাবে। So if you are someone who longs for quietness over then Utmachhara is your ultimate escape.
দেখেন পানির কালার দেখছেন?
গল্পের শুরুটা সুনামগঞ্জ থেকে। টাঙ্গুয়ার হাওরের একটি অসাধারণ ট্রিপ শেষ করে রওনা দিই ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে। আর বরাবরের মতো রোড ট্রিপ আমাকে একটু বেশি মুগ্ধ করে। এই যেমন সিলেট সুনামগঞ্জ সড়কের এই জায়গাটি, বড় বড় গাছের ছায়াতে আসলে মনে হয় এয়ার কন্ডিশনের ঠান্ডাকেও হার মানাবে। এত প্রশান্তি লাগে এই জায়গাগুলো।
এখন আছি হচ্ছে সিলেট সুনামগঞ্জ সড়কে, আর এই সড়কের মাঝে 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 এমন কিছু জায়গা আছে যেগুলো মানে আলাদাভাবে শরীরকে একটা প্রশান্তি দেয়। এত ঠান্ডা জায়গাগুলো শেষমেশ আমি না দাঁড়িয়ে আর পারলাম না। এই জায়গাগুলো এত বেশি সুন্দর, এত বেশি ভাল লাগে, মনকে অনেক বেশি প্রফুল্ল করে তোলে।
যেহেতু রওনা দিয়েছি সুনামগঞ্জ থেকে আর আমাদের সাথে বাইকও আছে, তাই আমরা সিলেট দিয়ে ঘুরে না গিয়ে ছাতক হয়ে বাইপাস দিয়ে আমরা কোম্পানিগঞ্জের রাস্তায় ঢুকে পড়ি। আর যেহেতু আমরা বাইপাস করতেছি, তাই ছাতকের পরে আমাদেরকে 30 মিনিটের একটি নদীপথ পাড়ি দিতে হবে। আমার সাথে ছিল রয়্যাল বাইকটি, যার খালি গাড়ির ওজনই 195 কেজি। নৌকার মাঝি ভাই হয়তোবা ভাবছে অন্যান্য বাইকের মতোই, তিনি সাহস করে তুলে ফেলার চেষ্টা করছিলেন, কিন্তু উনি এটাকে ওঠানোর শত চেষ্টা করেও সামনের চাকাটাও নৌকার মধ্যে তুলতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ছাতক থেকে এখন একটা নাওয়ার মধ্যে বাইকটা উড়াইতে যে অবস্থা গেছে, খুবই অবস্থা খারাপ। এখন আমরা যাব হচ্ছে আমবাড়িঘাট ফেরিতে, ওইখান থেকেও দেন আমরা কোম্পানিগঞ্জ দিয়ে ভোলাগঞ্জের দিকে যাবো আর কি। খুবই কষ্ট হয়েছে।
এখন ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার পথে এই যে এই রাস্তা দিয়ে যাইতেছি, তার মধ্যে হঠাৎ করে একটা সুন্দর ভিউ দেখতে পেলাম। ওই যে দেখেন মেঘালয়ের কিনরেম ফলস দেখা যাচ্ছে। এটা অনেক বড় একটা ফলস। এটা
সুনামগঞ্জ থেকে প্রায় 2 ঘন্টা 30 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই ভোলাগঞ্জে।
আমরা এখন আছি ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়াতে। এখানে এই হচ্ছে পার্কিং। এখানে বাইকের জন্য 50 টাকা পার্কিং ফি দিয়ে আমরা বাইকটা ওই যে ওখানে ছায়ার মধ্যে রাখছি। এই যাওয়ার পথে এখানে অনেক ধরনের দোকান পেয়ে যাবেন। এই যে কেউ যদি গোসল করতে চান এখানে শর্ট প্যান্ট টর্ট প্যান্ট যা কিছু লাগে সব কিছুই আছে। এই যে দেখেন, আর আমরা এখান দিয়ে সামনের দিকে আগাইতেছি এখন। ও ভাই, নৌকা দেখেন, এখানে সবাই পাথর উঠানোর কাজে ব্যস্ত। দেখেন কি পরিমাণ নৌকা। বোট কত? রিজার্ভ বোট কত? এই যে এখানে নৌকা ভাড়া আদায় নির্দেশিকা, 8 জন করে বোটে যাওয়া যাবে, নৌকা ভাড়া 800 টাকা। এই হচ্ছে এখানে বোট, আর ওই যে ওখানে একটা সাদা অংশ দেখা যাচ্ছে, ওইখানে পর্যন্ত যাবে, 800 টাকা। এখন দুজনকে 800 টাকা দিয়ে ওই পারে আমরা যাবো কিনা ভাবতেছি, দেখি।
সাদা পাথরের লোকাল নৌকা ভাড়া 800 টাকা, কিন্তু আমরা ছিলাম মাত্র দুজন, তাই আমরা অন্য আরেকটি গ্রুপের সাথে অ্যাড হয়ে জনপ্রতি 100 টাকা করে রওনা দেই সাদা পাথরের দিকে। চলতি পথে নদীর দুপারের অপার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, সাথে আরেকটা জিনিসও আপনাকে হতাশ করবে, আর সেটা হচ্ছে এই পাথর উত্তোলন। আমি জানি না এটা প্রশাসনের কোনো অনুমোদন আছে কিনা, তবে আমার কাছে মনে হয় এগুলো হাতে ধরে প্রাকৃতিক বিপর্যয় ডেকে আনা।
বোট আমাদেরকে এখানে নামাই দিল। আর এই হচ্ছে মেঘালয়ের পাহাড়, আর ওই সামনেই হচ্ছে সাদা পাথর। আমরা এখন ওইদিকেই যাচ্ছি। এখানে ঘোড়া দেখা যাচ্ছে, কেউ যদি ঘোড়ায় চড়তে চান ঘোড়ায় চড়তে পারেন। গরমের দিনে ডাব আছে, ডাব খাইতে পারেন। কত করে? কোথায় কোথায়? এখান থেকে তো হাইটা, যে এটা তো হাইটেই যাওয়া যায়,
100 নি, 100 না 50? 100 টাকা তো ফুরুত্তার লাগে আটটা যায়, এটা তো দুইটা যায় না।
তাই এখান থেকে এখানে হাইটা যাওয়া আর ঘোড়া দিয়ে যাওয়া 100 টাকা। হাইটেই যাই, আপনারা চাইলে যেতে পারেন। নিচে বালি, মাথার উপরে প্রচণ্ড রোদ, মনে হয় 37 ডিগ্রি চলতেছে। আর এই বালির মধ্যে দিয়ে হাঁটতেছি, মনে হইতেছে কি সিলেট আছি না মরুভূমির কোনো দেশে আছি। একটা ওঠ হইলে কিন্তু সাহারা মরুভূমি হয়ে যেত, এমন একটা অবস্থা। পুরা বালি আর প্রচণ্ড গরম, খুবই খারাপ অবস্থা।
ওই যে এখানে দেখেন অল্প একটু দেখা যাচ্ছে একটা ব্রিজ। এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। আমি এখানে গিয়েছিলাম, আমি ইন্ডিয়া যখন ছিলাম ওই ব্রিজটা দেখেছিলাম। এই হচ্ছে সাদা পাথর এরিয়া। দেখেন এই টাটকা গরমের মধ্যে সবাই গোসল করতেছে।
বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত ভোলাগঞ্জ সাদা পাথর প্রকৃতির এক জাদুকরী সৌন্দর্য। সাদা পাথর বলতেই যেটা চোখে বেশি আসে সেটা শুধু পাথর না, স্বচ্ছ নীলচে পানির নিচে ছড়িয়ে থাকা সাদা পাথরের বিশাল রাজ্য, যেটা মনে করিয়ে দেয় কোনো ইউরোপিয়ান আইল্যান্ডের গোপন উপত্যকা। এই জায়গার সৌন্দর্য শুধু চোখে দেখার জন্য নয়, এটা মন ছুঁয়ে যায়। চারপাশে সবুজ পাহাড়, উপরে নীল আকাশ, আর মাঝখান দিয়ে বয়ে চলা টলটলে ঠান্ডা নদী, যার পানির নিচে দেখা যায় স্পষ্ট সাদা সাদা পাথরের সারি। আর এই ঠান্ডা পানিতে যখন পা ভিজিয়ে বসে থাকবেন, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আপনার কোনো ক্লান্তি আসবে না।
এখানকার পানিগুলো এত বেশি স্বচ্ছ, দেখেন আমার নিচে পানির নিচে পা পর্যন্ত দেখা যাচ্ছে। তবে আমার একটা সুবিধা হচ্ছে যে আমার এই শুগুলো আমি একদম লোকাল মার্কেট থেকে নিয়েছিলাম। এই পাথরগুলো বেশ ভালো পরিমাণে পিচ্ছিল, কিন্তু আমার এটাতে বেশ জুতার কারণে একদম গ্রিপ ধরে যাইতেছে, একদম সোজা গ্রিপ। এই যে দেখেন পিচ্ছিলি হচ্ছে না কোনোভাবে। এটা আমি অনায়াসে এটা যেতে পারতেছি, যেটা সবাই পারতেছে না।
ভোলাগঞ্জ সাদা পাথরে অসম্ভব সুন্দর কিছু মুহূর্ত কাটিয়ে রওনা দিই উৎমাছড়ার দিকে। তবে আপনি যদি সরাসরি উৎমাছড়া আসতে চান, তাহলে প্রথমে সিলেট থেকে কোম্পানিগঞ্জের দয়ার বাজারে আসবেন, আর এখান থেকে একটি বাইক অথবা সিএনজিতে করে চোরার বাজারে আসবেন। আর চোরার বাজারের সাথেই হচ্ছে উৎমাছড়া ফলস। ভোলাগঞ্জ থেকে মাত্র 30 মিনিটের মধ্যেই চলে আসি আমরা উৎমাছড়া স্পটে।
এই পাথরগুলোর জন্য আর বাইকটা সামনে আনতে পারি নাই। আর ওই যে এই হচ্ছে ছড়া, বাচ্চারা গোসল করতেছে বরাবরের মতোই। সামনে মেঘালয়ের পাহাড়, আর আমরা যাচ্ছি এই রোড ধরে। সামনে হচ্ছে গেলেই যে মেইন ভিউ পয়েন্ট, ওখানে আমরা পৌঁছে যাব। এখন পানির মধ্যে দিয়ে হেঁটে ওই যে ওখানে যাব, ওটাই হচ্ছে মেইন ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে। এই যে দেখেন পানি, উফ।
ভাল লাগতেছে ভাই, সারাদিন যে পরিমাণ গরম গেছে। বেশ ভালো স্রোত আছে তো, কি স্বচ্ছ পানি দেখেন, আর একদম নিচে পর্যন্ত সব কিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আজকে কিন্তু মোটামুটি অনেক পর্যটকই আসছে এখানে ঘুরতে। বিশেষ করে এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে গোসল করা। এত স্বচ্ছ পানি, দূরে মেঘালয়ের পাহাড়, খুব একটা বেশি দূরে না, এই যে মাত্র এখানেই খুব কাছেই দেখা যাচ্ছে। অ্যান্ড দেখেন পানির কালারটা জাস্ট একদমই স্বচ্ছ। আর আমরা ওই যে আসার সময় একটা ঝর্ণা দেখেছিলাম না, ওই ঝর্ণাটার পানি হচ্ছে এটা। দেখেন পানির কালার দেখছেন?
জীবন যখন ক্লান্তিকর হয়ে ওঠে তখন সবাই খোঁজে একটু নিরিবিলি, একটু নিস্তব্ধতা, একটু ট্যুর, একটু একান্ত কিছু সময় কাটানো। আর সেই একান্ত কিছু সময় কাটানোর জন্য বেছে নিতে পারেন এই উৎমাছড়াকে, যেখানে আপনাকে দেবে এক স্বর্গীয় প্রশান্তির ছোঁয়া। বিশেষ করে এই উৎমাছড়ার এই সুইমিং পুল, যার কাছে হার মানে লাখ টাকার রাজকীয় সুইমিং পুল। আর সাথে পেয়ে যাবেন কোটি কোটি টাকার সৌন্দর্য বর্ণিত পাহাড়, যা আপনি পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। এই সুইমিং পুলে আপনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিলেও মনে তো কোনো ক্লান্তি আসবেই না, কেউ আপনাকে কোনো ডিস্টার্বও করবে না। সত্যি একান্ত সময় কাটানোর জন্য এই জায়গাটি একদমই পারফেক্ট। তবে এখানে খুব একটা পর্যটক আসা যাওয়া করে না, আর যেহেতু খুব একটা পর্যটক আসা যাওয়া করে না, তাই আপনি চাইলে এই জায়গাটাকে অবশ্যই বেছে নিতে পারেন। খুবই সুন্দর। তবে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা বিছানাকান্দি যেতে পারিনি। আমাদের টার্গেট ছিল বিছানাকান্দি পর্যন্ত যাওয়ার। আপনি চাইলে সেটাও ঘুরতে পারেন। Thanks for watching this video. ভালো লাগলে লাইক দিতে পারেন। ধন্যবাদ।
আসেন শেষ।